রাসেল ভাই পুকুরে। এখানে আজকে পঁয়ষট্টি হাজার টাকা টিকিটের শৌখিন শিকারী ভাইরা মাছ শিকার করছে, সেটাই দেখি মাছটা নেট করতে পারে কিনা। কাছাকাছি চলে এসেছে, মাছটা কাছাকাছি চলে এসেছে। অল্প সময়ের মধ্যে মাছটা নেট হয়ে যাবে আশা করি। দেখি কেমন মাছ ধরা পড়েছে সেটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি সরাসরি। দুপার থেকে খেলা হচ্ছে, দেখতেই পাচ্ছেন ওপারেও কিন্তু শৌখিন শিকারী ভাইরা মাছ শিকার করছে। আর আমাদের এখানে একটা মাছ হয়েছে এই সিটে, কি মাছ হয়েছে সেটাই কিন্তু আমরা দেখাবো আপনাদের। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন, কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন সবাই কমেন্ট করবেন, সবাই একটু কমেন্ট করবেন কে কোথায় থেকে আজকের আমাদের এই মাছ ধরাটা দেখছেন। নেট নিয়ে কিন্তু অপেক্ষা করছে, আর আমাদের প্রিন্স ভাই কিন্তু সর্বোচ্চ চেষ্টা করছে মাছটাকে নিয়ন্ত্রণ করার জন্য। আসলে কি মাছ হয়েছে, কত বড় মাছ হয়েছে সেটাই কিন্তু আমরা দেখাবো আপনাদের। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করবেন, কে কোথায় থেকে আজকের সরাসরি রাজশাহী রাসেল ভাই পুকুরের আজকের লাইভটা দেখছেন।
ভালো হয়েছে না?
কি মাছটা কি মাছ হয়েছে এখন পর্যন্ত আমরা দেখতে পাইনি যে কি মাছ হয়েছে।
হুম,
এখানে রুই, কাতল, মৃগেল, ব্লাড কাপ, এই বড় বড় এই মাছগুলোই কিন্তু এখানে বেশি ধরা পড়ছে বা বেশি দেখা যায় প্রতিবারই।
মনে হচ্ছে তো রুই।
এখন পর্যন্ত দেখা যায়নি যে এই সিটটাতে কি মাছ হয়েছে। হয়তো অল্প সময়ের মধ্যে আপনাকে মাছটাও দেখাতে পারবো যে কি মাছ হয়েছে। আর এখানে বড় মাছ হয় বিধায় প্রতিটা মাছ তুলতে একটু সময় লাগে, কারণ একটা মাছ কখনোই চায় না সে উপরে আসতে নেট হতে, কিন্তু একটা শিকারী ভাই সর্বোচ্চ চেষ্টা করে মাছটাকে নেট করার জন্য।
কোথাও কোথাও
মাছটা এখনো ভাসেনি এবং আপনাদেরও বলতে পারছি না যে কি মাছ হয়েছে। হয়তো অল্প সময়ের মধ্যে মাছটা ভেসে যাবে এবং আপনাদের দেখাতে পারবো যে কি মাছ ধরা পড়েছে অভিজ্ঞ শিকারীর হাতে। বড় মাছ, হ্যাঁ এটুকু বুঝতে পেরেছি যে বড় মাছ হয়েছে।
ভাই একটু আটা দাও না, একটু আটা দাও না।
কত বড় মাছ হয়েছে সেটা আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের।
আটা তো নাই।
ভালো সাইজ, মাশাআল্লাহ, ভালো সাইজের মাছ হয়েছে। কত দূর থেকে আমার লাইভটা দেখছেন, কি কত দূর থেকে আমার লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই একটু কমেন্ট করবেন, একটু লাইভটা একটু কমেন্ট করবেন যে কত দূর থেকে আমাদের লাইভটা দেখছেন, একটু কমেন্ট করবেন, সবার সাথে কথা বলবেন, সবার সাথে কথা হবে ইনশাআল্লাহ। কত দূর থেকে আমাদের লাইভটা দেখছেন।
ইয়ে
ক্যামেরা কোন ক্যামেরা? হ্যাঁ, আপনার ক্যামেরা।
ভাই,
আজকে পঁয়ষট্টি হাজার টাকার টিকিটে শৌখিন শিকারী ভাইরা কেমন সাইজের মাছ শিকার করছে সেটাই আমরা দেখাতে চলেছি। দেখি আমাদের ভাই শেষ পর্যন্ত মাছটা নেট করতে পারে কিনা। বড় মাছ হয়েছে, বড় মাছ হয়েছে বিধায় এত সময় লাগছে, বড় মাছ হয়েছে বিধায় এত সময় লাগছে। দেখি মাছটা শেষ পর্যন্ত নেট হয় কিনা সেটা আমরা দেখাবো আপনাদের।
মাছ তো বড় মাছ।
কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন?
আমার কাছে তাই মনে হচ্ছে গরমে কাতল।
আজকে রাজশাহী ভাই ভাই ফিশিং জোনের পঁয়ষট্টি হাজার টাকার টিকিটের আজকের লাইভটা দেখছেন,
ক্যামেরায় কাতল,
ও তো ভালো।
সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর দেখতে পাচ্ছেন আমাদের অভিজ্ঞ শিকারী
ক্যামেরা লাড্ডু দিছে।
লাড্ডু, হ্যাঁ লাড্ডু। লাড্ডু তো। আচ্ছা
ইসমত কামাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আমার লাইভে আছেন বা আমার লাইভে যুক্ত আছেন, এই জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টরন্টো থেকে অসংখ্য ধন্যবাদ যে এত দূর থেকে আমার লাইভে অংশগ্রহণ করেছেন। দেখি শেষ পর্যন্ত মাছটা নেট হয় কিনা সেটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। বড় মাছ, ও দারুণ সাইজ, মাছটা ভেসে গিয়েছে। কি মাছ হয়েছে এখন পর্যন্ত আমি নিজেই বুঝতে পারিনি যে কি মাছ হয়েছে, হয়তো রুই মাছ হওয়ার সম্ভাবনাটা বেশি আছে। দেখি কি মাছ হয়েছে সেটাই আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। মাছটা দেখা গিয়েছে, মাছটা অল্প সময়ের মধ্যে হয়তো নেট হয়ে যাবে।
টোপ দেন না আগে, আগে টোপ দেন না।
মাশাআল্লাহ, খুবই অভিজ্ঞ শিকারী, অনেক সময় ধরে খুবই তার অভিজ্ঞতার কিন্তু পরিচয় দিচ্ছে যে সে কিন্তু অনেক দক্ষ এবং অনেক গুণী ভালো শিকারী। মাছটা নেট হয়ে যাবে, একদমই কাছে চলে এসেছে, একদমই কাছে এসেছে। অল্প সময়ের মধ্যে আমাদের মাছটা নেট হয়ে যাবে এবং কত বড় মাছ সেটা কিন্তু আমরা নেট করার পরে আপনাদের দেখাতে পারবো। একটা আনুমানিক ধারণা দেওয়ার চেষ্টা করব যে কত কেজি ওজন হবে মাছটা।
ছেড়ে দিলাম দাদা নাকি?
দেখি শেষ পর্যন্ত মাছটা নেট হয় কিনা।
না রোজ
রুই না, কে বলছে মৃগেল, কেউ বলছে রুই। আসলে নেট না হওয়া পর্যন্ত বোঝা যাচ্ছে না যে আসলে রুই মাছ হয়েছে কিনা মৃগেল মাছ হয়েছে। দেখি আমাদের প্রিন্স ভাই এখনো চেষ্টায় আছে মাছটাকে নেট করার জন্য, হয়তো অল্প সময়ের মধ্যেই মাছটা নেট হয়ে যাবে।
দাদা ওই লঙে না, কিন্তু এটা লঙে যাবে না তুমি।
কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করবেন। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করবেন।
আরে ভাই দাঁড়াও, এমন
সুতা গুছান, সুতা ওই পাশে চলে গেছে, ওই পাশে চলে গেছে, ওই ওই পাশে চলে।
এমন একটা জায়গায় দাঁড়া আছে।
এই যে মাছ ভেসে গিয়েছে, মাছ কিন্তু ভেসে গিয়েছে।
রুই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দারুণ দারুণ সাইজ।
রুই, রুই, বড় রুই অলরেডি কিন্তু আমরা দেখতে পেয়েছি। বিগ সাইজের রুই হয়েছে মাশাআল্লাহ, দারুণ সাইজ, দারুণ সাইজের রুই হয়েছে, আমরা দেখতে পেয়েছি। দেখি মাছটা শেষ পর্যন্ত নেট হয় কিনা। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, যদি একটু মাছটা দেখাই দিই আপনাদের, যে দারুণ একটা সাইজের মাছ হয়েছে। আর আমাদের অভিজ্ঞ শিকারী প্রিন্স ভাই মাছটা পেয়েছে। আর অভিজ্ঞ শিকারীর কাছে আমরা জানবো যে আসলে এটা।